নমস্কার, Tomader Rannaghor সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এলাম কাঁচা আমের চাটনি recipe। চাটনি প্রত্যেকেই বানাতে জানি, তবে কিভাবে বানালে মিষ্টি কম পরিমাণ ব্যবহার করলেও খেতে ভালো লাগবে এবং সেই সঙ্গে আপনি ফ্রিজের বাইরে 5 থেকে 6 দিন অনায়াসে কিন্তু রেখে খেতেও পারবেন এই চাটনি। আর একদম আচারের থেকে কোনো অংশে এর স্বাদ কিন্তু কম হবে না। তো এর জন্য প্রথমেই আমি যেটা নিয়েছি দেখতে পাচ্ছেন কাঁচা আম। এখানে মোটামুটি দুটো মাঝারি সাইজের কাঁচা আম আমি নিয়ে নিয়েছি। তো আমের খোসাগুলো কিন্তু বের করে দিতে হবে। এই সময় কিছু আম এখন আঁটি হয়ে গেছে আর কিছু আমে আঁটি হয়নি। তো যাই হোক, আঁটিটা এখানে বাদ দিয়ে দিতে হবে এবং খোসাটা বাদ দিয়ে দিতে হবে। খোসাগুলো কেটে নেওয়ার পরে আমগুলো আমি একটু গ্রেট করব। তার জন্য এই যে ছোট্ট গ্রেটারগুলো হয় এগুলো হলেই হবে, আর বড় গ্রেটার যদি থাকে সেটা দিয়েও করতে পারেন। তো এখন যেটা করব, আমগুলোকে গ্রেট করে নেব। আর অবশ্যই খেয়াল রাখবেন, যদি ভেতরে আঁটি না হয়ে থাকে তাহলে ভেতরে যে বীজটা সেটা যেন গ্রেট হয়ে না এর সঙ্গে মিশে যায়, তাহলে চাটনি কিন্তু কষাটে লাগবে, মানে একটু কষা ভাব থাকবে চাটনির মধ্যে। তাই অবশ্যই ভেতরের অংশটা বাদ দিয়ে দিতে হবে। আর আঁটি হয়ে গেলে তো কোনো ব্যাপার নয়, আঁটিটা ফেলে দেবেন। তো সবগুলো গ্রেট করা হয়ে গেছে। এখানে আমি এবার প্রায় 1 চা চামচ নুন দিয়ে দিলাম। নুনটাকে বেশ ভালো করে গ্রেট করা আমের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এটাকে রেস্টে রেখে দিতে হবে 7 থেকে 8 মিনিট। তো 7 থেকে 8 মিনিট পরে এবার আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন আমটা কতটা সফট হয়ে গেছে। আর সেই সঙ্গে দেখুন আমের যে রসটা, জলটা কিন্তু পুরো সেপারেট হয়ে গেছে। এবার এই আমটাকে, গ্রেট করা আমটাকে ভালো করে নিগড়ে নিতে হবে আর রসটা পুরো বের করে দিতে হবে। কাঁচা আম কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই প্রচুর পরিমাণে টক হয়, যে কারণে চাটনি খাওয়া মানেই প্রচুর চিনি বা গুড় খেতে হয়। তো এইভাবে যদি রসটা বাদ দিয়ে দেন তাহলে কিন্তু সেটা আর লাগে না অতটা। আর এই রসটাকে আপনি বাসন মাজার কাজে লাগিয়ে দেবেন, ভীষণ ভালো পরিষ্কার হবে বাসন কোসন। এবার গ্যাস অন করে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনি অবশ্যই সর্ষের তেল ব্যবহার করতে পারেন। তো আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের কাছাকাছি। একেবারে আচারের মতো টেস্ট হয়ে যাবে, অথচ বানানো ভীষণ সহজ। তেল গরম হলে এতে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো 5 ফোড়ন। এখানে 1/3 টিস্পুন মতো 5 ফোড়ন দিয়ে দিলাম। এবার এই 5 ফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু ফ্রাই করে নিতে হবে।
ভাজা হয়ে গেলে যে গ্রেট করে রাখা এবং সেই সঙ্গে রস বের করে দেওয়া আম, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমটা দেওয়ার পরে এটাকে একটু নাড়াচাড়া করে ফ্রাই করতে হবে। এখানে যদি দেখেন যে আমটা নিংড়ে নেওয়ার পরেও আম থেকে জল বেরোচ্ছে, তাহলে জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করতে হবে। আর যদি দেখেন জল বেরোচ্ছেই না, তাহলে তো কোনো ব্যাপার নয়। এখানে জল একদম বেরোয়নি, আমি ভালো করেই জলটা নিংড়ে নিয়েছিলাম। তো দেখুন একেবারে আলাদা করে আম থেকে জল কিন্তু বের হচ্ছে না। তো এইরকম অবস্থায় যদি হয় খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, 1.5 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে এর মধ্যে মিষ্টির জন্য আপনি চিনি অথবা গুড় অ্যাড করে দেবেন এবং নিজের স্বাদ অনুযায়ী। তো এখানে আমি আখের গুড় দিয়ে দিলাম, এটা কিন্তু খেজুরের গুড় নয়, আখের গুড় এরকম পাটালি হিসেবেও পাওয়া যায়। আর এই রকম পাটালিগুলো হালকা গরম হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে নরম হয়ে যায় এবং গলে কিন্তু আমের সঙ্গে ভালো মতো মিশে যায়। তো এখানে আমটা প্রচুর পরিমাণে টক ছিল, যে পরিমাণ গুড় আমি এখানে দিলাম তো তার থেকে আরও একটু গুড় কিন্তু আমি বেশি অ্যাড করেছি, যেটা আমার আর দেখানো হয়নি ভিডিওতে। তো আপনি আপনার স্বাদ মতো মিষ্টিটা কিন্তু দিয়ে দেবেন। তারপরে চিনি বা গুড় যাই ব্যবহার করুন না কেন, সেটা গলে ভালো করে আমের সঙ্গে মিশে গেলেই আমের চাটনি কিন্তু একেবারে রেডি। আর এটা যারা ঝাল পছন্দ করেন তারা কিন্তু একটু বেশি ঝালও অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু খুব মুখরোচক হয় একদম। আর নুন তো দিলাম না, কারণ এটা নুন জলে যেহেতু ভেজানো, সরি নুন দিয়ে যেহেতু আমটা প্রথমে মাখিয়েছিলাম, তাই নুন এখানে একেবারেই লাগবে না। মিষ্টিটা স্বাদ মতো দিয়ে দেবেন আর ঝালটাও নিজের ইচ্ছে মতো। তারপরে tok ঝাল মিষ্টি একটা ব্যাপার চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে।